নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই সেই সৌভাগ্যের চাবিকাঠির খোঁজেই মানুষ থাকেন, যেখানে তাদের স্বপ্ন পূরণ, তাদের কল্পনা বাস্তবায়ন সবটাই সম্ভব এবং এই সবটাই সম্ভব তার কাছে এলে, কারণ তার অব্যর্থ প্রতিকার প্রতিবিধান মানুষকে সফলতা দেয় এবং অবশ্যই সেই চাবিকাঠি তাদের হাতে তুলে দেয় এবং তার কাছে মানুষ একবারই আসেন, কারণ তারা জানেন সে এডুকেশন, ক্যারিয়ার থেকে সামগ্রিক উন্নতি সব কিছুর ক্ষেত্রে কিন্তু তার প্রতিকার প্রতিবিধান মানুষকে সফল করছে এবং একবার গেলেই সে সফলতা পাচ্ছে সারা জীবনের জন্য। আমরা সাধারণ মানুষ, আমরা ছুটি আমাদের নেম ফেমের জন্য, অর্থাৎ আমাদের সৌভাগ্যের জন্য, আমাদের অর্থ জায়গা যাতে উন্নতি হয়, অর্থ রোজগারের জায়গা, আমাদের পারিবারিক সুখ শান্তি যাতে থাকে, সামগ্রিক উন্নতি যাতে পাই। কিন্তু অনেক সময় আমরা দেখেছি এগুলো বাধা তৈরি হয়। কেন হচ্ছে, কিভাবে বেরোবো, সবটাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশীষ শাস্ত্রী। অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন প্রতিনিয়ত চ্যানেলের পর্দায়, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশীষ শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশীষ দা। বিষয়টা হচ্ছে, আমরা সৌভাগ্যের আশায় আমরা খুঁজি, সৌভাগ্য কী করে পাবো। আমরা প্রত্যেকেই কিছু না কিছু বুঝি, অনুভব করি যে সৌভাগ্যের পেছনে প্রথম হচ্ছে অর্থ। সৌভাগ্যশালী হতে গেলে অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি, এটা সৌভাগ্যের মধ্যে পড়ে। তো সৌভাগ্যের মধ্যে সেটা কায়েম করতে গেলে আপনাকে কর্মে উন্নতি করতে হবে।
আপনি যে যে কর্মটাই করেন না কেন, সেই কর্মে যদি আপনার সোর্স অফ ইনকাম ভালো না থাকে এবং কর্মে বারবার বিভ্রান্তি, অর্থাৎ কর্ম আজকের হয়তো একটা কাজ করছেন, কিছুদিন ধরে একটা চাকরি করছিলেন, তারপরে সেই চাকরিটা আপনার চলে গেল, আপনি আবার বসে গেলেন, আবার আপনি হয়তো চাকরির আশায় খুঁজছেন, আপনি আপনার মতন মনোভূত পাচ্ছেন না, ফলে আপনার কিন্তু সৌভাগ্য অনেক পিছিয়ে গেল। আপনার জীবন থেকে অনেকটা, একটা দিন, একটা সময়, একটা বছর, একটা মাস, একটা ঘন্টা, প্রত্যেকটি খুব ভাইটাল সময়, ভাইটাল চিন্তাভাবনার মধ্যে রাখতে হবে বর্তমান যা সিচুয়েশান। তাহলে আপনাকে সৌভাগ্যশালী হতে গেলে আপনার চাকরি, কর্ম, বিবাহ বা দাম্পত্য সুখ শান্তি সমস্তটাই দরকার। যারা অর্থ সমস্যায় ভুগছেন, সারা জীবনে কিচ্ছু করতে পারছেন না বা কিছু করেও আপনারা অর্থ সেভিংস করতে পারছেন না, হাতে টাকা রাখতে পারছেন না, আপনি দেখুন আপনার সপ্তমপতি অষ্টমে অবস্থান করছে, অষ্টমপতি সপ্তমে অবস্থান করছে, ফলে আপনি যা রোজগার করছেন সেটা অচিরে বেরিয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে বেরিয়ে চলে যাচ্ছে। যদি সপ্তমে শনি এবং কেতু কানেক্টিভিটি থাকে, আপনি যত টাকা রোজগার করবেন কোনো টাকা আপনার হাতে থাকবে না, আপনি যা রোজগার করবেন তার চেয়ে অনেক বেশি ব্যয় হবে। আপনি যদি লগ্নে শনি অবস্থান করছে বা সপ্তমপতি দ্বাদশ অবস্থান করছে, আপনি দেখবেন আপনার অর্থ থাকবে না। আপনি যে কাজ করতে যাচ্ছেন সেই কাজই বাধা। কোনো চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি চাকরিটা পেলেন না। আপনি বাড়ি থেকে ভেবে গেলেন যে আপনি চাকরিটা পাবেন বা আপনি কাজটা পাবেন, কিন্তু সেখানে যাওয়ার পরে আপনি সেখানে কোনো না কোনোভাবে সেটা আপনার সেটা বানচাল হয়ে গেল। তাহলে এই যে কানেক্টিভিটিগুলি, এগুলি বুঝতে হবে। না হলে আজকে ধরুন যারা একটুখানি চিন্তাভাবনা করেন যে আমাদের পরিবারকে সুখী রাখতে হবে, আর সুখী রাখার পেছনে হচ্ছে স্ত্রী, পুত্র, পরিবার, সকলেই থাকে, হেড অফ the department যিনি থাকেন তার উপরে কিন্তু নির্ভরশীল হয়ে থাকেন। তার সোর্স অফ ইনকাম যদি না থাকে তাহলে কিন্তু সেইখানে সেই আশা বা প্রত্যাশা কোনোটাই কিন্তু বাস্তবরূপে রূপদান করে না। সুতরাং সম্ভব যদি হয় আপনার হরস্কোপের মধ্যে যে অশুভ কানেক্টিভিটি রয়েছে, যেমন কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ যদি থাকে, আপনি কোনোভাবেই একটা না একটা সমস্যায় ভুগবেন। যেটা আপনি চাইবেন সেটা হবে না, যেটা আপনি হচ্ছে সেটা ভালো হচ্ছে না। এই জায়গাগুলি বুঝতে হবে। সুতরাং একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার যদি জীবন গড়তে হয়। দেবাশিসদা তো একজন নগণ্য মানুষ, সারা ভারতবর্ষে আজকে চেম্বার রয়েছে দেবাশিসদার। দেবাশিসদাকে মানুষ কেন এত পছন্দ করে, কেন তারা চেম্বারে এত ভিড়, এত চেম্বারে কেন আসে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি তো চ্যানেলে দাঁড়িয়ে বলতে পারি না যে আপনারা আমার কাছে আসুন, না। যদি মনে হয় একজন যোগ্য মানুষ, একবারই আসতে হবে, দুবার নয়। আগে লিখুন, আপনার হরস্কোপের মধ্যেই সব কিছু নিহিত আছে। আপনার কোথায় সুখ শান্তি, কোথায় অর্থ, কোথায় সেভিংস, কোথায় ব্যাংক ব্যালেন্স, কোথায় বিবাহ, কোথায় আপনার কর্ম, সবটাই আপনার হরস্কোপের মধ্যে আছে। সুতরাং ধার করে কিছু নিয়ে আসতে হবে না, সেই জায়গাগুলিকে কারেকশান করুন। অথবা যাদের জন্ম তারিখ নেই, তাদের হস্তরেখার মধ্যে সব কিছু আছে, জীবনের একদম নারী নক্ষত্র সব হস্তরেখার মধ্যে আছে। যারা অভিজ্ঞতা রাখেন বা অভিজ্ঞ মানুষ, তাদের কাছে পৌঁছে গেলে আপনার জীবনের যে কোনো সমস্যায় নিশ্চিত সমাধান করতে পারবেন। নমস্কার।
আমাদের বন্ধু রয়েছেন কেউ? হ্যালো,
হ্যাঁ ম্যাডাম নমস্কার।
নমস্কার, কে বলছেন?
নমস্কার।
আমি অনিত চক্রবর্তী, ওর বাবা বলছি, বাঁকুড়া সোনামুখী থেকে।
অমিত চক্রবর্তীর বাবা।
বাঁকুড়া বাবা, বলুন।
হ্যাঁ
আচ্ছা, বাঁকুড়া সোনামুখী থেকে।
জি।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি।
আচ্ছা বলুন।
বলুন, ডেট অফ বার্থ বলুন ছেলে।
ডেট অফ বার্থ হচ্ছে 18/1/1993।
1990, সময় কি?
হ্যাঁ, 1993, 1993।
18/1/93,
জি।
জন্ম সময়
জন্ম সময় 11:35 AM, সকালের দিকে।
11টা।
35।
35।
কোথায় জন্মস্থান? বাঁকুড়া,
জন্মস্থান পুরুলিয়া।
পুরুলিয়া। কখনো আসার সুযোগ হয়েছিল ওনার কাছে, কারো পরিচিত কারো?
না, আসা হয়নি। আমি এখানে পাশের বাড়ি একজন গেছিলেন, তো তার কাছে শুনলাম, বা আমি TV তে দেখি ইনার প্রোগ্রাম।
আচ্ছা, সে উপকৃত হয়েছেন? পাশের বাড়ি কেউ উপকৃত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই উপকার, যেমন তিনি তো মানে খুবই উপকারিত হয়েছে, তিনিই বললেন।
আচ্ছা 11:35 সকাল তো?
হ্যাঁ, সকাল।
হ্যাঁ
বেশ, বাঁকুড়ায় জন্ম তাই তো?
পুরুলিয়া।
পুরুলিয়ায় জন্ম।
হ্যাঁ, পুরুলিয়ায় জন্ম।
আপনার ছেলের জন্ম ছিল সোমবার।
হ্যাঁ, সোমবার।
বেশ, 1993-তে জন্ম, অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, মেষ লগ্ন। অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, মেষ লগ্ন। আপনার রাশি লগ্ন জানা আছে আপনার ছেলের?
হ্যাঁ, এইটুকু তো জানি।
আচ্ছা, কি নিয়ে প্রশ্ন আপনার ছেলের?
বিয়ের ব্যাপারে।
বিয়ের ব্যাপার নিয়ে প্রশ্ন। প্রথমে আপনাকে বলি যে বিয়ের ব্যাপার নিয়ে প্রশ্ন, তার অর্থাৎ দ্বিতীয় হাউজে কেতু এবং তৃতীয় হাউজে মঙ্গল রয়েছে এবং কালসর্পযোগ রয়েছে, অনন্ত কালসর্পযোগ। ফলে তার বিবাহ সমস্যা থাকবে। বিয়ে হয়েছে কি নেই?
না, বিয়ে হয়নি।
বিয়ের জন্য দেখাশোনা হচ্ছে?
দেখাশোনা হচ্ছে।
দেখতে দেখতে মোটামুটি মোটামুটি অনেক দিন ধরে দেখাশোনা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কোনোভাবেই সেটা সাকসেস হচ্ছে না,
না মানে সুটেবল আসছে না আর কি।
সুইটেবল জায়গায় আসছে না, আপনাদের পছন্দ হচ্ছে না বা তাদের পছন্দ হচ্ছে না, বা আপনাদের সেই জায়গাগুলি মানে আপনারা যেটা চাইছেন সেটা পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ লগ্নে যদি কালসর্পযোগ থাকে, লগ্ন হচ্ছে দেহ, আপনার ছেলের দেহের মধ্যে রয়েছে অনন্তনাগ কালসর্পযোগ, এবং দ্বিতীয় কেতু মানে বৃষরাশিতে কেতু বসে আছে ফলে, এবং তৃতীয় মঙ্গল বসে আছে মিথুন রাশিতে, ফলে তার কানেক্টিভিটি বুধ মঙ্গল এবং কালসর্পযোগ, ফলে তার বৈবাহিক জীবন সুখের নয়, অর্থাৎ বিবাহ না হওয়ার যোগ। তাহলে এই যদি বিবাহ করতে হয়, প্রথম কথা বলছি, আপনার ছেলে প্রাইভেটে কোনো জব করছে?
তাই হুম। না না না, গভর্নমেন্ট এমপ্লয়ি।
গভর্নমেন্ট এমপ্লয়ি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু ওর যা সোর্স অফ ইনকাম ওর যোগ্যতা অনুযায়ী পাচ্ছে?
হ্যাঁ। না, সে পাচ্ছে না, ও তো অ্যাকচুয়ালি নেট সেট ক্লিয়ার করা আছে, ও তো কলেজের জন্য ট্রাই করছে, ও বর্তমানে প্রাইমারি টিচার।
হ্যাঁ, বর্তমানে প্রাইমারি টিচার, কারণ এখানে রয়েছে দশম হাউজে রবি বুধ শনি কানেক্টিভিটি, একটা যোগ। আপনি যেটা বলেননি, আপনি বলেছেন বিবাহ নিয়ে জানতে চাই, কিন্তু কর্মের জায়গাটাও আশানুরূপ ফল পাবে না, বা তার যোগ্যতা অনুযায়ী ফল তিনি পাবেন না।
বিবাহ নিয়ে সমস্যা, দেখুন কর্মের জায়গাটা কিন্তু দেবাশিস দাকে বলছেন ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে,
সাধারণ হয়তো তিনি প্রাইমারি স্কুলের টিচার, কিন্তু যতটুকু তিনি ওই মানে স্যালারি পাচ্ছেন, কিন্তু তার বেশি তার অনেক টাকাই খরচা হয়ে যাচ্ছে আননেসেসারি, সেভিংস কম হচ্ছে, এবং তার মনোপুত চাকরি বা সেই চাকরি দিয়ে যে তার জীবনে একটা ভালো জায়গায় পৌঁছানো, সেই জায়গাটাই কিন্তু আসতে হচ্ছে না। সুতরাং বেটার অপশান ছেলে খুঁজছে যে ভালো যদি চাকরি কিছু পাই, তাই তো?
তাই তো?
হুম।
তাহলে এই যে বিবাহ সমস্যা এবং কর্মে আশানুরূপ ফল না পাওয়া, এই জায়গার মূল কারণ হচ্ছে অর্থাৎ একটি গ্রহণ দোষ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে কালসর্পযোগ। এই দুটো জায়গার কারণের জন্য একটা হচ্ছে বিবাহ সমস্যা এবং একটি হচ্ছে কর্মে আশানুরূপ ফল না পাওয়া। এই জায়গাগুলি যদি একটু ঠিক করতে পারেন, আমার মনে হয় এই 2024 সালেই আপনার ছেলের বিবাহ যোগ করিয়ে দেওয়া সম্ভব। আজকের বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান আজকের 24-25 বছরের চেম্বার।
আচ্ছা আচ্ছা,
সুতরাং কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে একবারই, দুবার নয়, একবারই আসতে হয়েছে। কারণ অভিজ্ঞ মানুষের কাছে বারবার যেতে হবে না, একবারই আসতে হবে, এটাই হচ্ছে কথা। তো মনে যদি মনে হয় যে না এই জায়গাটা ঠিক করবেন, তাহলে একবারের জন্য বুকিং করে সরাসরি
ঠিক আছে স্যার।
শুনতে থাকুন, ধন্যবাদ।
চেম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটি কথা হচ্ছে, এই দোষ যদি আপনি না কাটান, আপনার ছেলের বিবাহ কবে হবে তার কোনো ঠিক বলা সম্ভব হবে না, এক নম্বর। দু নম্বর হবে যে বিবাহ হলে বিচ্ছেদ অনিবার্য, যদি কোনো কারণে বিবাহ হয় তো বিবাহ বিচ্ছেদ।
আচ্ছা,
তো এই জায়গাটাকে ঠিক করতে হবে আগে থাকতে। আজকে ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদ হচ্ছে,
সুতরাং হ্যাঁ একদম। সুতরাং যখন জানতে পারছেন তখন এখান থেকে আগে বেরিয়ে আসার জন্য অবশ্যই প্রতিকার প্রতিবিধান করানোর প্রয়োজনীয়তা রয়েছে।
করতে হবে।
হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি বলছি রাহুল দাস,
প্রত্যেকে
আচ্ছা, TV র আওয়াজটা কমবে। আপনি কোথা থেকে বলছেন?
পূর্ব মেদিনীপুর থেকে।
TV র আওয়াজ কমিয়ে দিন, TV র ভলিউম মিউট করে আপনি ফোনে কথা শুনুন।
হ্যাঁ, কমিয়েছি।
হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, এবার ফোনে কথা শুনুন। কার সম্পর্কে জানবেন বলুন,
আগে
কার সম্পর্কে জানবেন
আমার মেয়ে সম্পর্কে।
আপনি?
TV র আওয়াজ কমেনি দাদা,
TV র আওয়াজ তো
কমিয়ে দিলাম তো।
আমরা শুনতে পাচ্ছি, আমরা শুনতে পাচ্ছি, ফোনটা কেটে যাবে না হলে।
হচ্ছে, TV তে শোনার দরকার নেই, আপনি ফোনে শুনুন, নাহলে লাইনটা কেটে যাবে।
আপনি পাশের ঘরে চলে যান, পাশের ঘরে চলে যান। মেয়ের নাম কি?
আচ্ছা, কমিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মেয়ের নাম কি?
এর নাম ঋতুপর্ণা দাস,
আপনি কোথা থেকে বলছেন বললেন?
পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর থেকে বলুন, ডেট অফ বার্থ বলুন।
ঋতুপর্ণা। অনুষ্ঠান দেখেন দেবাশিস দা না প্রথম দেখছেন?
হ্যালো।
ওনার অনুষ্ঠান দেখেন নাই প্রথম দেখছেন?
না না, দেখি তো, প্রায় দেখি।
বেশ বলুন, ডেট অফ বার্থ বলুন।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
ওই প্রায় 8:45 থেকে 9টার মধ্যে দেখি।
আরে মুশকিল, আপনার ডেট অফ বার্থ বলুন, জন্ম তারিখ বলুন।
বললাম তো 31শে আগস্ট 1994।
31শে অগস্ট 1994 সাল। জন্ম সময় কি?
আগে
জন্ম সময়,
জন্ম সময় 8:45, সকাল 8:45।
জন্মস্থান কোথায়? পূর্ব মেদিনীপুর?
না, আবার Calcutta তে মেরিল্যান্ড নার্সিং হোম.
কোথায়? পূর্ব মেদিনীপুরেই?
Calcutta তে।
Maryland nursing home, Kolkata.
Kolkata. আচ্ছা দাঁড়ান একটু ওয়েট করুন।
প্রথমে বলি, আপনার মেয়ের জন্ম বুধবার ছিল তো?
হ্যাঁ
আচ্ছা, মেয়ের 1994-এ জন্ম। কি নিয়ে প্রশ্ন?
হ্যাঁ,
কেরিয়ার নিয়ে প্রশ্ন।
কেরিয়ার এবং বিবাহ।
মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশি, কন্যা লগ্ন। মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশি, কন্যা লগ্ন, জানেন আপনি?
আচ্ছা, হ্যাঁ বলুন স্যার।
আপনি জানেন মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশি, কন্যা লগ্ন?
না না
জানেন না। দেখুন, প্রথমে বলি কেরিয়ার নিয়ে প্রশ্ন।
না।
আপনার সঙ্গে যারা আছে আওয়াজ পাচ্ছি, তাদের কাছে তারাও শুনবেন।
হ্যাঁ,
আপনার মেয়ের লগ্নে শুক্র একটা ভালো জিনিস, কিন্তু দ্বিতীয় হাউজে বৃহস্পতি এবং রাহু কানেক্টিভিটি রয়েছে এবং তার সঙ্গে রয়েছে দশম হাউজ, সরি হ্যাঁ দশম হাউজে মঙ্গল এবং চন্দ্র কানেক্টিভিটি, অর্থাৎ দ্বিতীয় বৃহস্পতি গুরুচণ্ডালী দোষ, ধনপতি যদি ধনের স্থানে যদি গুরুচণ্ডালী দোষ থাকে তার চাকরি বাকরি, অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স না হওয়া।
আচ্ছা
আপনার মেয়ে কোনো কাজকর্ম করছে?
আচ্ছা। হ্যাঁ, প্রাইভেট একটা কোম্পানিতে কাজ করে।
প্রাইভেটে করছে, কিন্তু তার আশানুরূপ ফল পাচ্ছে কি?
না যাই হোক 20-25 হাজার টাকা বেতন পায়।
হ্যাঁ, যাই হোক করে
কিছু একটা করছে, সেটা যা ও রোজগার করছে বা অর্থ ইনকাম করছে সেটা ওর খরচাই চলে যাচ্ছে, সেভিংসটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, MA BA pass করেছে, বুঝতে পারছেন, হচ্ছেন সরকারি চাকরি করছেন।
নাম্বার 2 হচ্ছে, আগে বেসরকারি নিয়ে ভাবুন, যে অশুভ যোগ রয়েছে সরকারি চাকরিতে দূরের কথা, বেসরকারি চাকরিটাই স্টে করবে কিনা সেটা নিয়ে আগে ভাবুন।
আচ্ছা আচ্ছা,
গুরুচণ্ডালী দ্বিতীয় হাউজে গুরুচণ্ডালী দোষ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে দশম হাউজে মঙ্গল এবং চন্দ্র।
হ্যাঁ,
কানেকটিভিটি হচ্ছে তার জীবনে একাধিক প্রেম ভালোবাসা আসবে, কোনোটা স্টে করবে না, এবং বিবাহ সমস্যা, বিবাহ হলে বিচ্ছেদ হয়ে যাওয়া।
আচ্ছা
বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যোগ নিয়ে জন্মগ্রহণ করেছে 1994-এ 31শে আগস্ট।
হ্যাঁ,
এই দিনকার এই অশুভ দোষ নিয়ে পৃথিবীতে এসছেন উনি। সুতরাং এই জায়গাটাকে কমপ্লিট করতে হবে, তবেই তার চাকরির উন্নতি, তখন আপনি সরকারি চাকরি ভাবতে পারবেন।
আচ্ছা
এবং কিন্তু হবে না বলে কোনো কাজ দেবাশিসদার কাছে নেই, কিন্তু হতে গেলে এই দোষ কাটাতে হবে। একটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ, তার সঙ্গে রয়েছে আপনার কি বলবো গ্রহণ দোষ। এই জায়গাগুলি ঠিক করতে হবে। যদি ঠিক করতে পারেন তাহলে ওর বিবাহ সমস্যা, চাকরিতে উন্নতি, মানে অর্থাৎ কর্মে উন্নতি, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, বিবাহ বিচ্ছেদ আর হবে না। আগামী দিনে বিবাহিত জীবনে সুখ শান্তি জীবনে খুঁজে পাবেন। বোঝা পারলাম?
আচ্ছা
না হলে কিন্তু ওর চাকরি, কর্ম, বিবাহ সমস্ত জায়গায় পদে পদে বাধা থাকবে। সম্ভব হলে একবার চেম্বারে যোগাযোগ করবেন।
শুনতে থাকো, ধন্যবাদ।
আর মাঝে মাঝে বলছি, আপনাদের সঙ্গে রিলেশন প্রবলেম হচ্ছে,
নেই বোধহয়, নেই বোধহয়।
ঠিক আছে, নেই, ঠিক আছে, দেখবেন যে মেয়ের মাঝে মাঝে আপনাদের সঙ্গে ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝামেলা থাকবে, এটা কিন্তু বাড়তেই থাকবে আরও। সুতরাং সম্ভব হলে যোগাযোগ করবেন।
অবশ্যই বলে রাখি, একদম চেম্বারের কথা বলি, আগামী সোমবার অর্থাৎ 29th of January Asansol chamber, 30th January Tarapith, 31st January Gariahat chamber, 5th February Agartala, 6th February Guwahati, 9th February Jamshedpur, 12th February Krishnanagar, 13th February Berhampore chamber, 19th February Cooch Behar, 20th February Alipurduar, 21st February Jalpaiguri chamber, 22nd February রয়েছে Siliguri chamber, 26 February Kanthi, 27 February Medinipur, 1st March Delhi chamber, 4th March Bardhaman, 6 March Durgapur chamber রয়েছে।
নমস্কার।
এছাড়া ডানলপে বিক্রম এসি মার্কেটে দেবাশিসদার নিজস্ব যে চেম্বার সৌভাগ্য দিশা, যেখানে আপনারা বৃহস্পতি, শুক্র, শনি, রবি সপ্তাহে 4 দিন ওনাকে পাচ্ছেন। আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে এখানে প্রতিকার প্রতিবিধান করানো হয়, ফলে বহু দূর দূরান্তের মানুষও কিন্তু ডানলপে বিক্রম এসি মার্কেটে পৌঁছে যান, কাছের মানুষ তো আছেনই। সুতরাং আপনারা অবশ্যই বুকিং করতে পারেন। বুকিং কিন্তু এই অনুষ্ঠান চলাকালীন প্যারালালি চলছে। 8910460255, 9433025525, 9330997235 এবং 9674226537 এই বুকিং ফোন নাম্বার যে বুকিং অন, অবশ্যই আপনারা বুকিং করতে পারেন। আমরা যে আলোচনায় ছিলাম দেবাশিস দা, দেখুন আর্থিক রোজগারের জায়গা এবং পারিবারিক শান্তি, এই অশান্তি, এইখানে আমরা যে দুটো ফোন পেলাম এই একই বিষয় কিন্তু জব স্যাটিসফ্যাকশন নিয়ে আর্থিক সমস্যার জায়গা তৈরি হয়েছে, ডেফিনিট করে সেটা কিন্তু সংসারের উপর চাপ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, রোজগারের জায়গা, সংসারের উপর চাপ পড়ছে। কারণ আর্থিক সমস্যা একটা হচ্ছে কর্ম। আমরা অনেকে পিতামাতা ভাবি যে আমার সন্তানের সরকারি চাকরি হবে, আমার সন্তান এই করবে ও করবে, বিভিন্ন রকমের প্রত্যাশা রাখতেই পারি, কিন্তু বাস্তব রূপে রূপদান করবে কিনা, বাস্তবে সেটা পরিণত হবে কিনা, সেই যোগ আছে কিনা, সেটাকে তো আগে থাকতে সেটাকে তো বিচার করতে হবে। এবং সেখানে যদি কোনো কারেকশান দরকার থাকে, কোনো রেমেডিয়াল সাপোর্ট দরকার থাকে, কোনো অশুভ দোষ থাকে, সেটাকে যাতে দোষ কাটিয়ে যাতে রেমেডি করানো যায়, তাহলে সেই কাজটি কিন্তু সাকসেস হতে পারে। ঠিক আছে, দেবাশিসদার কাছে আজকের হাজার হাজার মানুষ সারা ভারতবর্ষে চেম্বারে আসে, প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ, আপনারা দেখেছেন যে বিভিন্ন চেম্বারে প্রচুর ভিড় থাকে।
একদমই তাই।
সুতরাং সম্ভব হলে একবারের জন্য যোগাযোগ করবেন, বারবার নয়। জীবনে যে কোনো সমস্যায় নিশ্চিত সমাধান পাবেন। হ্যালো, নমস্কার, কে বলছেন বলুন?
এক ভয়েসটা এখানে আসছে আর কি, মনে হয় কোয়ালিটি।
হ্যাঁ, কোত্থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ, কোত্থেকে বলছেন আপনি?
আমি বেহালা সরসুনা থেকে বলছি।
বেহালা শস্যনা থেকে বলছেন। আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার নিজের সম্পর্কেই।
আপনার নিজের সম্পর্কে। আপনার পরিচিত কেউ এসছিলেন
হ্যাঁ, এসছিলাম। মানে কোথায়, সিরিয়ালে, এই ইয়েতে?
চেম্বারে? কেউ এসছিলেন দেখাতে?
না না,
আচ্ছা, বলুন এবার আপনার ডেট অফ বার্থ বলুন।
30 মে 1981।
30 মে
1981, 81।
1981। হ্যাঁ বলুন, এবার টাইমটা বলুন।
রাত 12টা 20।
রাত 12টা 20।
হুম। হ্যাঁ, ওই তো রাত 12টা 20, মানে 29শে মে রাত 12টা 20 আর কি।
রাত 12টা 20। কোথায় জন্ম?
এটা হচ্ছে কলকাতায়।
কলকাতায় জন্ম। প্রথমে বলি, আপনার জন্ম শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন আছেন জীবনে আপনি?
এমন বলতে ওই চাকরি সেরম করি না, মানে ওই।
করবেন না তো? কারণ কি করতে পারছেন না? কারণ আপনার শনিবারে জন্ম। শনিবার মঙ্গলবার যাদের জন্ম সর্বকাজে বাধা, আশানুরূপ ফল না পাওয়া, অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স না হওয়া, পারিবারিক সুখ শান্তি না থাকা, শনিবার মঙ্গলবার জন্ম।
হ্যাঁ, ওই হ্যাঁ, সমস্যা একটু আমার মায়ের সঙ্গে কথা বললে সুবিধা হবে। মানে চাকরি, হ্যাঁ, চাকরি করি বলতে,
নিশ্চয়ই আপনার সঙ্গে আগে বলি, তারপর আপনার মায়ের সঙ্গে বলবো। শনিবারে জন্ম আপনার।
দাঁড়ান শুনুন আগে।
চাকরি করি বলতে আমার এক্সপেক্টেড চাকরিটা হয়নি, ওই মানে 35-40-এর মতো মাইনে সেরম চাকরি করি।
আপনার কিচ্ছু বলতে হবে না, আপনাকে বলে দিচ্ছি সব, আপনি একটু রাখুন, আপনি শুনুন।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার রেবতী নক্ষত্র, আপনার রেবতী নক্ষত্র মীন রাশি কুম্ভ লগ্ন।
আর
রেবতী নক্ষত্র মীন রাশি কুম্ভ লগ্ন।
হ্যাঁ, আচ্ছা।
আপনি বিয়ে করেছেন কি নেই?
বিয়ে মানে হচ্ছে না, বাধা বাধা পড়ছে।
এর নাম দেবাশিস শাস্ত্রী। আপনি সারা বাড়ি সারা কথা বলবেন, মেইন পয়েন্ট কি আছে সেটা বলে দেবে দেবাশিস শাস্ত্রী। আপনার বিবাহ সমস্যা, আপনার হরস্কোপ বেরোবার আগে আপনার বিবাহ সমস্যা তৈরি হয়ে গেল।
হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে, একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, দেখুন আপনার বিয়ে কেন হয়নি। চাকরি আপনি করছেন, কিন্তু চাকরি আপনার আরও যোগ্য হিসাবে, আপনি যোগ্য হিসাবে আরও ভালো ফল পাওয়া উচিত ছিল, কিন্তু পাচ্ছেন না। কিন্তু আরেকটি জিনিস যেটা রয়েছে, জীবনে চাকরি, কর্ম, বিবাহ, এই তিনটে চারটে জিনিস কমন সাবজেক্ট, এটা দরকার। তাহলে 1981-এ জন্ম, আপনার বিয়েটা হয়নি। কেন হয়নি? কেন হয়নি সেটা আপনি দেখে নিন যে আপনার লগ্নের চতুর্থ হাউজে রবি, শুক্র এবং মঙ্গল কানেক্টিভিটি রয়েছে, অর্থাৎ গ্রহণ দোষ রয়েছে এবং মাঙ্গলিক রয়েছে, ফলে আপনার বিবাহটা হয়নি। আপনার বিবাহের জন্য দেখাশোনা করেছিলেন আপনি? হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
দেখাশোনা করেছিলেন বিবাহের জন্য?
হ্যাঁ, করা চলছে।
করা চলছে, কিন্তু কোনোভাবেই আপনার বিবাহটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
আরও 10 বছর যদি পড়ে থাকে এইভাবে বিবাহ হবে না। যদি বিয়ে হবে তো বিবাহ বিচ্ছেদ, এই অশুভ দোষ এখানে রয়েছে। অর্থাৎ একটি হচ্ছে মাঙ্গলিক, একটি গ্রহণ দোষ এবং তার সঙ্গে রয়েছে কালসর্পযোগ। ফলে 81-এ জন্ম, অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু বিবাহ হয়নি। এর যদি সমস্যার সমাধান না করবেন তো বিয়েটা হবে না। আর বিয়ে যদি হবে, আমি আরোবার বলছি, বিয়ে যদি হবে বিবাহ বিচ্ছেদ, আইনি সমস্যা, কেস খামারি, মামলা মোকদ্দমা, ভয় পাওয়ার কিছু নেই। দেবাশিস শাস্ত্রী, ডাক্তার রোগ ধরতে পারলে রোগ সেরে যায়, আর একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার যদি আপনাকে সমস্যা বলতে পারে তো বুঝতে পারবেন, তার নিশ্চিত সমাধানও করে দিতে পারবেন। সুতরাং সম্ভব হলে বেহালা, শিলপাড়া, কদমতলা, পোড়াসত্তলা, আপনার এরকম জায়গা প্রচুর মানুষ আসেন দেবাশিসদের কাছে, সুতরাং সম্ভব হলে একবারের জন্য যোগাযোগ করবেন।
অবশ্যই, একদম। 29 তারিখ আসানসোল, 30 তারাপীঠ, 31 তারিখ গড়িয়াহাটে চেম্বার রয়েছে দেবাশিস, অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং সৌভাগ্য দিশা তো রয়েছেই ডানলপের বিক্রম এসি মার্কেট। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
একদম, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 96742265।
37। WhatsApp number 8910460255।